সোনা বাবা টাটা টাটা বাই বাই। সোনা বাবা কই রে, কই রে বাবা, টাটা টাটা, আবার রাত্রিবেলা আসবো, ঠিক আছে? ও ও
চলে যাচ্ছে, বকে দাও, বকে দাও।
ও টাটা টাটা। আমার উন্টু বাবা টাটা, আমার উন্টু বাবাটা, আমার উন্টু বাবাটা আমার জিব্বার করতে শিখেছে। উন্টু বাবাটা হ্যাঁ জিব্বার করতে শিখেছে। এই যে টাটা টাটা হয়ে যাচ্ছি এখন, নাকের ড্রপটা নিয়ে খেলা হচ্ছে। Tata bye.
শুভ সকাল বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো যাই হোক, কালকে রাত্রিরে এইখান থেকে এখানে চলে এসেছি। আর আজকে এখন মানে সকালের বেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে আর রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আবার ওই বাড়ি, মানে মানুর বাড়ি আর কি।
আমি এখন রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, আর দূরে দূরে বাসটাকে দেখতে পাচ্ছেন, এই বাসটা এখান থেকে যাচ্ছে সল্টলেক করুণাময়ী বাস স্ট্যান্ডে। দেখতে দেখতে আমি চলে এসেছি, মানে আমাদের বাড়ির থেকে দোকানের ডিস্টেন্স মাত্র 5।
ও মনু, আজকে আমি লেট খেয়েছিস?
খেয়ে নিয়েছিস? কতটা খেয়েছিস? হ্যাঁ পেট ভরে খেয়েছিস? আজ আবার কি সোয়েটার পরেছিস?
উটি
উটি উটি।
এই ভিডিওটা 3-4 দিন নিয়ে একটু একটু করে নিয়ে একদিনের ভিডিও দিচ্ছি। আর ওইদিকে মানু রেডি হয়ে গেছে, মানে রোজকার নিয়ম একই চলছিল আর কি। মানু রেডি হয়ে গেছে, আর আমরা এখন তিনজনে মিলে যাবো, মানে ছোটদা আমাদের দিতে যাবে, আর আমি ওখানে গিয়ে বসে থাকবো। তো যাই হোক, পরীক্ষা শেষ হয়ে গেছে আর আমরা বাড়ি ফিরে চলে এসেছি। আর এদিকে মমতা আজকে অনেক কিছু রান্না করেছে, তো এখন সবাই মিলে করব খাওয়া দাওয়া।
ডালে রং হয় না, যে মানুর মুখটা দেখি একটু। আজকে মানুর পরীক্ষা ভালো হয়েছে বলে মুখে হাসি, কালকে ওর একদম। হ্যাঁ হ্যাঁ গো ভালো হয়েছে। আর একদিন পুজোটা ঘুমাচ্ছে, এই কখন খাবে কে জানে, স্নান পর্যন্ত করেনি, কি অবস্থা। আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে নাও খেয়ে নাও। আজকে হাতে করে খাচ্ছি, ওই জন্যই ভিডিওটা আমি করছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি ছাদে। আর ছাদে আসার পর তো মনটা পুরো ভরে গেল। শীতের যত ফুল আছে সব ফুলই মোটামুটি এখানে আছে। আর এগুলো মমতা নিজের হাতে পরিচর্যা করেছে।
মানুর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত রুটিন ছিল আমার এটাই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ওই বাড়ি থেকে এই বাড়িতে আসতাম, আবার এই বাড়িতে সারাদিন কাটিয়ে সন্ধ্যেবেলা ফিরে যেতাম সোনা বাবার কাছে। তো এই নিয়েই মানে সবার সাথে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবার সাথে দিনগুলো খুব ভালোই কাটাচ্ছিলাম। আর এইসব করতে করতে না ভিডিও করা আর ভিডিও তো মানে এডিট করে পোস্ট করা এইসব কোনোটাই হচ্ছিল না।
ওই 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 রে, কাকে দেখা যাচ্ছে?
জানি এইসব পরে করা যাবে, কিন্তু এই সময়গুলো আর ফিরে পাবো না।
আমার বাবাকে দেখা যাচ্ছে, আমার বাবাকে দেখা যাচ্ছে। ওঠো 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 ওঠো, ওরে বাবা রে, উফ কি করবে বুঝে উঠতে পারছি না বাবা।
কি ভালো ছেলে বাবা।
পড়ে যাচ্ছে, দুধটা পড়ে যায়।
এটা মুখটা লুজ হয়ে গেছে না।
শোনা বাবা, কই আমার বাবা, তোমাকে নাকে ড্রপ দিয়েছে খেলার জন্য।
হ্যাঁ তোমার আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার জিনিসও পড়ে গেল।
যা,
এখানে এনেছি এখানে ফুচকা আনা হয়েছে, এখন ফুচকা বাটি হবে, ফুচকা বাটি হবে। আমার বাবাটা দেখবে, আমরা খাবো।
তোমারটা কত কত পড়লো কানেরটা?
আগে দেখ তারপরে বলবি। পছন্দ হলো না হলো কি হলো দেখলে না, আগে টাকা কত নিল,
বাবা টাকাটা আগে জিজ্ঞাসা করবো না।
আগে টাকার দাম দাও।
আগে খুলে
আমার মা খুলছে মায়ের মেয়ের অ্যানিভার্সারি গিফট।
কি করে খুলে রে? হ্যাঁ,
দে আস্তে করে খুলো না রে, উরে বাবারে।
এই তো হয়েছে হয়েছে হয়েছে। বাহ,
এটা খুব বড় বড় লাগছিল, আমি বলি এত বড়।
সে তো কাছ থেকে ছবি তুললে বড় বড় লাগে,
হ্যাঁ,
এই হচ্ছে অ্যানিভার্সারি গিফট, দেখো কেমন আছে, ভালো লাগছে?
হেবি সুন্দর।
শোনা বাবা, তুমি একটু দেখে বলো কেমন হয়েছে।
পরে ফেল।
ভাই বলছে এগুলো পরবি আর দড়ি ধরে যা টান টানবে কানে ছিঁড়ে চলে আসবে।
হ্যাঁ
তা অবশ্য ঠিক বলেছে, এ ভালো লাগছে।
কেমন হয়েছে বলো?
পরে ফেলে একবার পরে পরে দেখাও কেমন লাগছে।
পরে ফেল।
একবার পরে দেখবো।
হ্যাঁ,
মা বলছো?
হ্যাঁ,
ধরো ফোনটা ধরো তাহলে।
সুই সুতো, সুই সুতো কাটে, সুই সুতো,
অন্য রংটা নেই।
সুই সুতো, এই যে দেখো একটু কাছ থেকে এসে দেখো, আমার অনেক দূরে হয়ে গেছে, বুঝতেই পারছি না। শোনা বাবা, এই দেখো।
হুম, বেশি জল
প্রচুর টক জলটা।
না,
কি হলো?
খুব টক।
জলটা টক। তাহলে সস দিয়ে খাওয়া, আজকে স্পেশাল বানিয়ে দেবো একটা।
আলু দাও, আলু দেয়নি দেখো।
কত টাকা আলু দেবো না করে?
এটা আলুই নেই।
আমি কম কম করে দিচ্ছি।
আজ মা আমাদেরকে ফুচকা সার্ভ করছে। মাম্মি
কেন
আরে বেশি আলু দাও।
ওই যে না, ধরো এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা এটা।
বলবো না?
দেখো এখন ফুচকা দেখছে আর এটা নিচ্ছে না। এই দেখো ওখানে,
না, তুমি এটা নিয়ে না, হয়ে যাবে।
তুমি খাও না, দিয়েই যাচ্ছ।
খাচ্ছি।
তা আমাদের মিশে যাচ্ছে, তুমিও খাও দেখি। মা একটু হাঁ করে খাও, ফুচকা খাও। খাও দেখি। ও মা, হ্যাঁ ও শোনো বাবা, কই আমাদের এখানে গরম গরম কচুরি রেডি। আর আমার সোনা বাবা শুধু চোখের আড়াল হলে হয়। এই তো
এখান দিয়ে এমন করে করে দেখছে।
কই কই আমার বাবা, কে লুচি খাবে? গরম গরম লুচি খাবে? কচুরি খাবে গরম গরম? এ নাও গরম গরম কচুরি খাও।
চলো
এই যে গরম গরম কচুরি আছো। রে বাবা রে বাবা, পুরো লাভে
দেখো পাটা একটা কোথায়,
লাভে এসে যে কচুরিটা ধরবে তবে তো কি করবে, হাত পাচ্ছে না, এসে যাচ্ছে। দেখো দেখো, এই গরম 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 মানসিক গরম।
আরে হাত দিতে দেবো না তো।
যা সোনা বাবা কচুরি না পেয়ে শুয়েই পড়লো। কচুরি গরম গরম কচুরির সাথে আছে গরম গরম আলুর দম। দেখি আলুর দমটা, আলুর দমটা দেখতে সুন্দরই হয়েছে।
এবার বলো,
ডা
পাপা কি করছো তুমি? কি করছো?
আয়না দেখছে।
টুকি টুকি টুকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টুকি, করছো তুমি?
ওরে বাবা ওরে বাবা রে বাবা, আরে ওরে বাবা, উফ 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 উফ, পাপা
তেলটা উল্টে দেবে এক্ষুনি।
কি করছো তুমি?
এসেছি, পাপা এসেছি। ওরে বাপরে বাপ, ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে,
আছো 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 আছো।
ওরে বাবারে ওরে বাবারে।
তুমি প্যান্টুল পরনি কেন?
দাঁড়া, তেল মাখছে, তেল মাখছে রে,
প্যান্টুল পরনি কেন গো
তেল মাখছিল ওই জন্যে, তেল মাখাতে চুপচাপ শুয়ে আছে।
তেল মাখছে, তেল মাখছে। চুপচাপ শুয়ে আছে জানি, ওর মা কোনোদিন তেল মাখায় না ওকে, এত এত দৌড়ায়।
সোনা? বলো হ্যালো হ্যালো।
হ্যাঁ তেল মাখছে, চুপচাপ শুয়েছিল।
হ্যাঁ,
বাবা যে কোনো রিয়াকশন নেই কেন? ফোন ধরলেই কোনো রিয়াকশন নেই,
ফোনটা ধরলে রিয়াকশন থাকে না তো, ফোনটা ছেড়ে দে, ফোন ধরে দে।
নাহলে পুরো লাফায়।
সোনা
ফোনটা বন্ধ করে দাও এক্ষুনি, আবার লাফাবে।
প্যান্ট ভিজে
খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। আমারও দিচ্ছে না, আমারও দিচ্ছে না, আমারও খেতে দিচ্ছে না।
গরম হচ্ছে।
দেখ দুষ্টু বুদ্ধি, দুষ্টু বুদ্ধি, এ দেখো দুষ্টু বুদ্ধি, দুষ্টু বুদ্ধি, এই যে দুষ্টু বুদ্ধি। ওই যে ওকে দেখতে পাচ্ছে না ও।
এই প্রথম অ্যানিভার্সারির দিন আমরা দুজন দু জায়গায়, আর সন্ধ্যাবেলায় চলে এসেছি মার কাছে, মানে মা, ভাই, ভাইয়ের বউ আর আমার সোনা বাবার কাছে। আর সন্ধ্যাটা সবার সাথে মানে দারুণ মজা করে কাটালাম। মানে কোথাও একটু খারাপ লাগা থাকলেও সবার আপনজনের মাঝে থেকে মানে একটু হলেও মানে ব্যাপারটা আর কি চলে গেছে। যাই হোক, এখন করছি সবাই মিলে রাতে খাওয়া দাওয়া। তো সবাইকে গুড নাইট, আজকের মতো টাটা।
সোনা।
ও নাকি শোবে।
এই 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 এই, ধরে থাকো, ধরে থাকো। এই এই।